Hello everyone, welcome back to our channel with a new blog and wish you all very happy new year. একটু অসুস্থ থাকার জন্য ভিডিওটা এডিট করতে একটু দেরি হয়ে গেল। তো 1st জানুয়ারিতে আমরা গিয়েছিলাম ড্রিমল্যান্ডে। আমার ছেলে একটু অসুস্থ ছিল, সেই জন্য ওকে নিয়ে বেশি দূর যাওয়া যাবে না, তাই আমাদের বাড়ির কাছেই ড্রিমল্যান্ড, সেখানেই আমরা গিয়েছিলাম নিউ ইয়ার মানাতে। তো খুব এনজয় করেছি। আর এত লোক হয়েছে সেখানটায়, মানে বলার মতো না, এত ভিড়, চারিদিকে শুধু ভিড়। এই যে 2024 লেখাটাতে মানে সবাই একজন করে যাচ্ছে আর একজন করে আসছে, এভাবে সবাই গিয়ে গিয়ে ফটো তুলছে। আর একদিকে ডিজে বাজছে, সবাই সেখানটায় নাচছে। আর ভেতরে অনেক রকমের দোকান বসেছিল এবারে, মানে এতবার গিয়েছি আমরা ড্রিমল্যান্ডে কিন্তু এত দোকান দেখিনি। এবারে হচ্ছে অনেক দোকান ভেতরে বসেছে। প্রত্যেকবারই একটা ফুড কোর্ট তো অলরেডি থাকেই ওখানটায়, আর একটা সামনে বসে। তো এবারে মাঝখানে মাঝখানে বেশ ফুচকার দোকান, তারপরে হচ্ছে বনকুলের দোকান, তারপরে আরও অনেক কিছু এরকম ছোট ছোট দোকান রাস্তার মধ্যে বসেছিল। বেশ ভালো লাগছিল দেখতে। আর হচ্ছে রাস্তায় যেতে যেতে তো একটু, আর ড্রিমল্যান্ড এরিয়া তো অনেক বড় তাই না, সেইখানটায় পুরোটাই ঘুরতে ঘুরতে খিদে তো পেয়েই যায়। সেই ভাবনা চিন্তা থেকেই হয়তো এতগুলো দোকান বসিয়েছে। তো যাই হোক, আমরা এবারে একটা আমাদের নিজের মতো একটা জায়গা খুঁজে নিলাম, সেখানটায় গিয়ে আমরা বসবো। ছেলের তো ওখানটায় এসে একটু লাফালাফি করতে হবে, খেলতে হবে। আর এসেই শুরু করেছে বেলুন খেলবো, বোটিংয়ে উঠবো, এইসব বায়না।
পাপা আর বেটা দুজন মিলে কোথায় বসবে ডিসাইড করার পরে এবার সব কিছু বের করছে আস্তে আস্তে, কি কি নিয়ে আসছে। সেরকম কিছুই আনা হয়নি, কারণ ছেলে দুদিন থেকে প্রচণ্ড পেট খারাপ, তো ওর কিচ্ছুই খাওয়া যাবে না, সেই জন্য কিছুই নিয়ে আসিনি আমরা সেরকম। শুধু ফ্রুট নিয়ে আসছি আর কিছু চকলেট বিস্কিট। আর ভাত খেয়েই আমরা আসলাম, এই মাত্র ভাত খেয়ে দিয়ে বেরিয়ে আসলাম। কি গো, কি কি বের করছো? আরে তোমার বেটা কি করছে? কি কি পিকনিকে কই কি কি নিয়ে আসছে বেটা দেখি তো।
দেখাই দাও বেটা।
বেটা গুয়াভা নিয়ে আসছে, অরেঞ্জ আনছে।
অরেঞ্জ।
এটা কি?
ঝুলি বাজে মুড়ি।
মুড়ি? মুড়ি দিয়ে কেউ পিকনিক করে?
চকলেট। চকলেট।
চকলেটও নিয়ে আসছে বেটা। বেটা কি খাচ্ছে এখন?
অরেঞ্জ।
আর পাপা কি করছে?
রবিন ফুল আছে।
বেটা খুব খুশি। বেটা কোথায় আসছে?
পিকনিকে।
জায়গা নাম কি?
ড্রিমল্যান্ড।
ড্রিমল্যান্ড। ওয়াও, এবার কোনটা খাবা?
এটা খাবো, এটা খাবো।
ওরে বাবা রে, একটু ওদিকে যাও।
আমরা যেহেতু বাড়িতে লাঞ্চ করেই এসেছি, সেজন্য আমাদের এখানে আসতে আসতে প্রায় 2:30 3টে বেজে গেছিলো। তারপরে এখানটায় কিছুক্ষণ বসার পরে ছেলের সাথে খেলা করলাম। তারপরে যেগুলো নিয়ে এসেছি মুড়ি, চানাচুর, বিস্কিট এগুলো সব খেলাম, ফল খেয়ে দেয়ে তারপরে দেখি 5টা প্রায় বেজেই গেল। তো এখন ওই ছেলে অনেকক্ষণ থেকেই বলছিল বোটিংয়ে উঠবে। তো বোটিংয়ে এসে তো দেখি বাপরে কত বিশাল লাইন। যাই হোক, ওর পাপা টিকিট কেটে আনলো। আমরা এখানটায় দাঁড়িয়ে এখন থাকবো, দেখি কতক্ষণে পাওয়া যায়। তো ওর পাপা টিকিট কাটার নিয়ে আসার পরে ও একটু লাইনে দাঁড়ালো, আর আমরা এখানটায় একটা খুব সুন্দর দোলনা আছে, সেখানটায় আমি আর ছেলে গিয়ে একটু দুলতে শুরু করলাম। এই যে ওর পাপা এখানটায় এখনই আমাকে হাই করবে। তো ওইখানটায় এভাবে ও একবার আমি একবার দাঁড়িয়ে আলটিমেটলি আমরা হচ্ছে বোটিংয়ের কাছে গিয়ে বসলাম। যখন বসলাম তখন একদমই সন্ধ্যা হয়ে গেছে।
বাও, ওপরে কেবল কার, নিচে আমরা বোটিং এ। ঘুরাও ঘুরাও, বটা দিয়ে দিচ্ছে তো।
কি
কি বলবো, আমরা ড্রিমল্যান্ডে আসছি, খুব সুন্দর জায়গা, প্রত্যেক বছরই আসি। সব থেকে যখন আমার ছেলে জন্ম হয়নি তার আগে থেকে আসছি, আসি যাচ্ছি আসি যাচ্ছি এই জায়গায়।
আমি এখানে চালাবো,
আস্তে আস্তে আমরা কখনো বিরক্ত হই না, প্রত্যেক বছরই আসি।
আমি উঠতে চালাবো, আমি উঠতে চালাবো। এটা আমি চালাবো তো।
ড্রিমল্যান্ড এই এরিয়াটা এত বড় যে আমরা যতবার এসেছিলাম একবারও পুরো এরিয়াটাই ঘুরতে পারিনি। হয় এই পাশ ঘুরি নাহলে ওই পাশ ঘুরি। মানে গত বছরে যারা তোমরা আমাদের ইউটিউব চ্যানেল দেখো তারা হয়তো দেখবে যে গত বছরও আমরা একটা ড্রিমল্যান্ডের ভিডিও আপলোড করেছিলাম। সেখানটায় হচ্ছে কেবল কারের ওই পাশটা গিয়েছিলাম, ওই জায়গাগুলোর হচ্ছে ভিডিও করেছি। কিন্তু এবারে আমরা বোটিংয়ের এই সাইডটায় এসেছি, সেজন্য এই পাশটাই করতে পেরেছি। মানে পুরোটাই একসাথে তো ঘোরাই যায় না, পা ব্যথা হয়ে যায়। এবারে আমরা একটু খেতে চলে আসলাম। বাইরে বেরোলে যতই কিছু বাড়ির থেকে খাবার নিয়ে আসি, না খেলে হয় না। এদিকে আবার টেনশনও হচ্ছিল ছেলে এগুলো খেতে পারবে কি না, ওর আবার পেট খারাপ একটু ছিল। যাই হোক, তো ভাবলাম যে আমরা খেয়ে নিই, ওকে অল্প দিলে দিব, না হলে ওকে খেতে হবে না। এই ভেবে আমরা প্রথমটায় পাওভাজি নিলাম। পাওভাজিটা বেশ ভালোই ছিল আর দামও ঠিকঠাক ছিল, 70 রুপিস ছিল। তারপরে ও ধোসা নিল একটা, ধোসাটাও 70 রুপিস ছিল, ওটাও ভালো ছিল, বেশ ক্রিস্পি ছিল।
অনেকক্ষণ আগে সন্ধ্যা হয়ে যাওয়ার ফলে অনেক আইটেমই ফুড কোর্টের হচ্ছে প্রায় শেষ হয়ে গেছিলো। আমাদের ধোসাটা একদম লাস্ট ধোসা ছিল। যাই হোক, তারপরটা একটু বেশ গরম গরম জিলিপি ভাজছিল পাশে, তো দেখলাম যে দুটো জিলিপি 20 রুপিস করেছিল, বেশ ভালোই ছিল। তারপরে আমি আবার পাশের চাটওয়ালা ছিল, ওর কাছ থেকে আবার একটু দই চেয়ে নিলাম। দই দিয়ে জিলিপি খেতে আমার জাস্ট খুব ভালো লাগে। তারপরে ফাটাফাট খাওয়া দাওয়া শেষে ছেলেকে বললাম, কিসে উঠবি তাড়াতাড়ি ওঠ, বারবার হর্ন বাজিয়ে যাচ্ছে যে বন্ধ করার টাইম হয়ে গেছে, আপনারা সবাই বেরিয়ে পড়ুন। আমরা এবার কি করছি, যেহেতু দেরি হয়ে গেছে আমাদের আসতে এই পাশটায় বাচ্চাদের মানে চিলড্রেন পার্ক যেই পাশটায়, তো এবার ফাটাফাট ফাটাফাট ছেলেকে সবগুলোর মধ্যে ওঠাচ্ছি, বলছি এটাতে ওঠো, ওটাতে ওঠো, তাড়াতাড়ি ওঠো আর তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি চলো। এইভাবে ফাটাফাট ওকে তুলে সবগুলোতে খেলেই যাচ্ছি আমরা।
পাশে দোলনাটাতে বসো, যাও। প্রতি বছরই আমাদের লাস্টের দিকে আমরা হচ্ছে এইসব রাইডগুলোতে উঠি, সেই জন্য আমাদের ভিডিওটা একটু অন্ধকার অন্ধকারই থাকে।
জল কোথায়? জল ওঠো, একটা ওঠো, কোনোটাতে জল নেই। বাহ, বাই বাই। হ্যাঁ হ্যাঁ, অনেকগুলো প্যারট আছে এখানে, প্যারট। কি সুন্দর কতগুলো পাখি।
আলটিমেটলি চিলড্রেন পার্কে সবগুলো রাইডেই আমার ছেলের ওঠা হয়ে গেছে। আর এর সাথেই আজকের ভিডিওটা শেষ করছি। তো তোমাদের নিউ ইয়ার কেমন কাটলো জানাবে, আর আমাদের ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব এবং ফলো অবশ্যই করে দেবে। Thank you very much and once again happy new year.